প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিট অর্থাৎ ব্যবসায় শিক্ষা ইউনিটে আবেদন করবে তারা এই ভিডিওটা অবশ্যই দেখো, কারণ এখন থাকছে গ ইউনিটের ভর্তির বিস্তারিত তথ্য। ব্যবসায় শিক্ষা ইউনিট সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের আবেদন শুরু উনত্রিশে অক্টোবর দুপুর বারোটা থেকে এবং আবেদনের শেষ তারিখ ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। ব্যবসা শিক্ষা ইউনিটের আবেদন ফি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। পরীক্ষার তারিখ ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার। প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে তোমরা তিরিশ নভেম্বর হতে ছয় ডিসেম্বর সকাল দশটা পর্যন্ত, অর্থাৎ পরীক্ষা যেদিন তার আধা ঘন্টা পূর্ব পর্যন্ত তোমরা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। পরীক্ষার সময় হচ্ছে সকাল এগারোটা থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। পরীক্ষার সময়কাল এক ঘন্টা তিরিশ মিনিট। আর পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টা পূর্বে, অর্থাৎ দশটা তিরিশ মিনিটে। তো ব্যবসায় শিক্ষা বিভাগে কারা কারা আবেদন করতে পারবে? দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে যারা এসএসসি পাশ করেছে এবং এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের যারা এইচএসসি পাশ করেছে তারাই শুধু আবেদন করতে পারবে। আবেদনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা বা পয়েন্ট হলো এসএসসি এবং এইচএসসি চতুর্থ বিষয় সহ তোমাদের পয়েন্ট লাগবে সাড়ে সাত এবং আলাদাভাবে ন্যূনতম তোমাদের তিন পয়েন্ট থাকতেই হবে। এছাড়া উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা বোর্ডের বিজ্ঞান ও মানবিক শাখার শিক্ষার্থীরাও যদি তোমরা এই ইউনিটে অর্থাৎ গ ইউনিটে আবেদন করতে চাও তাহলে তোমাদের যে যে যোগ্যতা লাগবে সেগুলো হলো বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের পয়েন্ট লাগবে আট এসএসসি এবং এইচএসসি মিলিয়ে, এবং অবশ্যই এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে সাড়ে তিন পয়েন্ট থাকতে হবে। একইভাবে মানবিক শাখার শিক্ষার্থীরা যদি গ ইউনিটে আবেদন করতে চাও তোমাদের এসএসসি এবং এইচএসসির পয়েন্ট থাকতে হবে সাড়ে সাত এবং আলাদাভাবে ন্যূনতম তিন পয়েন্ট থাকতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটের মোট আসন সংখ্যা এক হাজার পঞ্চাশটি। ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী আটশো ছাপ্পান্ন জন এবং বিভিন্ন কোঠায় চুয়াত্তর জন প্রার্থীকে ভর্তি নেওয়া হবে। বাকি আসনগুলো থাকবে যারা অন্যান্য বিভাগ থেকে গ ইউনিটে এসে পরীক্ষা দিবে তাদের জন্য। ভর্তি পরীক্ষার ধরন এমসিকিউ থাকবে ষাট, লিখিত থাকবে চল্লিশ, নেগেটিভ মার্কিং আছে অর্থাৎ প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর অর্থাৎ এক নম্বরের চার ভাগের এক ভাগ নম্বর কাটা যাবে। প্রতি চারটা প্রশ্ন ভুলের জন্য এক নম্বর করে কাটা যাবে। এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর বিশ নম্বর থাকবে। ভর্তি পরীক্ষার নম্বর বন্টন। পরীক্ষার উদ্দেশ্যই হবে উচ্চ মাধ্যমিক পর্যায়ে অর্জিত জ্ঞান যাচাই করা, আর এজন্যই উচ্চ মাধ্যমিক পর্যায়ের পাঠ্যসূচির ভিত্তিতে প্রশ্নপত্র প্রণয়ন করা হবে। ভর্তি পরীক্ষার নৈবেত্তিক অংশ অর্থাৎ ক নম্বর অংশে থাকবে বাংলা, এটা আবশ্যিক, এখানে বারোটা নৈবেত্তিক থাকবে। দুই নম্বরে ইংরেজি, এটাও আবশ্যিক, এখানে বারোটা প্রশ্ন থাকবে নৈবেত্তিক। তিন নম্বরে হিসাব বিজ্ঞান, এটাও আবশ্যিক, এখান থেকে বারোটা নৈবেত্তিক প্রশ্ন থাকবে। চার নম্বরে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, এটাও আবশ্যিক, এখানে বারোটা প্রশ্ন থাকবে। পাঁচ নম্বরে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন অথবা ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা, এই দুইটা অংশ থেকে যে কোনো একটা উত্তর দেওয়া যাবে, এখান থেকে বারোটা প্রশ্ন থাকবে। মোট নৈবেত্তিক হচ্ছে ষাট। প্রশ্নের খ নম্বর অংশে থাকবে লিখিত অংশ।
এখানে এক নম্বরে থাকবে বাংলা থেকে ইংরেজি অনুবাদ। বাংলাটা অনুচ্ছেদ বা প্যারার মতো দেওয়া থাকবে, এটাকে ইংরেজিতে অনুবাদ করতে হবে, এর জন্য নম্বর চার। একইভাবে ইংরেজি একটা প্যারা দেওয়া থাকবে, এটাকে বাংলা অনুবাদ করতে হবে, এখানে নম্বর চার। ভুল সংশোধনী বাংলা, অর্থাৎ ভুল লাইন বা ভুল শব্দ দেওয়া থাকবে, সেটাকে সঠিক করতে হবে, এখানে নম্বর চার। একইভাবে ইংরেজিতে ভুল সংশোধনী থাকবে, এখানে নম্বর চার। আর যে গ্রুপ সাবজেক্ট বা বাণিজ্য বিষয়, সেখানে আছে হিসাব বিজ্ঞান, এটা আবশ্যিক, অর্থাৎ অ্যান্সার করতেই হবে। এখানে লিখিত পরীক্ষা থাকবে আট, এটা প্রশ্ন হতে পারে বা যে কোনোভাবে হতে পারে। ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, এটাও আবশ্যিক বিষয়, এখানেও নম্বর আট। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন অথবা ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা, এই দুইটা থেকে যে কোনো একটা অ্যান্সার করা যাবে, এখানে লিখিত নম্বর হচ্ছে আট। আর মোট লিখিত নম্বর চল্লিশ আর নৈবেদিক ষাট, এভাবে মোট একশো নম্বরে পরীক্ষা হবে। ব্যবসায় শিক্ষা ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে পাঁচটি বিভাগীয় শহরে। যে যেই শহরে পরীক্ষা দিতে চাও সেটা তোমরা বাছাই করে নিতে পারবে। শহরগুলো বা বিশ্ববিদ্যালয়গুলো হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করো, থাকছে আরও বিস্তারিত পরের ভিডিওগুলোতে।